হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ম্যাক্স করে গেম খেলার মাধ্যমে ইনকাম করবেন। তো ম্যাক্স করে গেম খেলার জন্য অবশ্যই আপনার ম্যাক্স করে সর্বনিম্ন একটা প্রোগ্রাম হলেও ওপেন থাকা লাগবে। আপনি যদি এখানে একটা প্রোগ্রাম ওপেন রাখেন, আপনি কিন্তু টোটাল চারটা চান্স পাচ্ছেন আপনি এখানে গেমটা খেলার জন্য। এখন আপনি গেমটা কিভাবে খেলবেন স্টেপ বাই স্টেপ দেখায় দিচ্ছি। তো এর জন্য আপনি সরাসরি এখানে চলে যাবেন অ্যান্ড আসার পর আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, আপনি কিন্তু এখানে একটা পুতুল দেখতে পারবেন। তো এখানে আপনার হচ্ছে গিয়ে টোটাল যদি একটা লেভেল ওপেন থাকে ম্যাক্স করে, আপনি চারটা চান্স পাচ্ছেন। অ্যান্ড এই যে পুতুলটা আছে, পুতুলের পাশে দেখেন যে কিছু কিন্তু পাথর আছে। তো আপনি যখন গেমটা স্টার্ট করবেন, পাথরগুলো থেকে কিন্তু আপনার বাঁচতে হবে। উপর থেকে পাথর পড়বে, আপনি যদি ডান পাশে ক্লিক করেন আপনার পুতুলটা ডান পাশে চলে যাবে। আপনি যদি বাম দিকে ক্লিক করেন আপনার পুতুলটা ডিরেক্ট কোথায় চলে আসবে, বাম পাশে চলে আসতেছে আপনার পুতুলটা। অ্যান্ড আপনি কিন্তু এখানে পাথরগুলো থেকে বাঁচার মাধ্যমে একটা স্কোর করে আপনি চাইলে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আপনি কিভাবে গেমটা খেলবেন আমি এখান থেকে আপনাদেরকে বিস্তারিত দেখায় দিচ্ছি। আপনি এখানে কি করবেন, আপনি গেমটা স্টার্ট করার জন্য অবশ্যই এখানে দেখেন মাঝখানে লঞ্চ একটা অপশন আছে। তো কি করবেন, এই যে এখানে আপনি লঞ্চে ক্লিক করে দিবেন। কোথায়? এই যে এখানে লঞ্চে ক্লিক করে দিবেন। লঞ্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু অপেক্ষা করবেন। আমরা জাস্ট এখানে একটু ওয়েট করে আমাদের গেমটা আসুক, তারপর আমরা দেখাই দিব যে আপনিও কিভাবে ম্যাক্স করে গেম খেলবেন। তো আপনার এরকম একটা অপশন কিন্তু শো করবে এন্ড মাঝখানে দেখবেন একটা প্লে বাটন পাবেন। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। কি করবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমি গেমটা কিভাবে খেলতেছি, আপনার কিন্তু উপর থেকে পাথর পড়বে, আপনি ডান পাশে যাবেন, আপনি বাম পাশে যাবেন। যাওয়ার মাধ্যমে এই যে দেখেন হাতের বাম পাশে একটা কিন্তু স্কোর বোর্ড আছে। তো আপনি এখানে একটা স্কোর করতে পারতেছেন অ্যান্ড আপনার এখানে কিন্তু উইকলি একটা প্রফিট দিবে কিভাবে, আপনি নিচে কিন্তু একটা টপ ওয়ান থেকে প্রায় কিন্তু যত পার্সন আছে সবাই কিন্তু শো করবে। তো ওইখানে আপনাকে দেখাবে। তো ওইখান থেকে আপনি যত স্কোর আগে যাবেন আপনি কিন্তু তত কি করতে পারবেন, তত বেশি প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। আপনার কিন্তু এরকম একটা অপশন আছে। আপনার যদি এখান থেকে পাথরটা উপরে পড়ে যায়, আপনার কিন্তু এখানে কি হবে, এই যে দেখেন আপনার কিন্তু একটা চান্স হচ্ছে গিয়ে চলে যাবে। আর কয়টা থাকতেছে, আমার যেহেতু একটা লেভেল এখান থেকে ওপেন বা একটা লেভেল দিয়ে খেলতেছি, তো এর জন্য আমার চারটা চান্সের মধ্যে আর কিন্তু একটা আছে। তো এইভাবে আপনারা মূলত এখানে গেম খেলে আর্নিং করতে পারবেন।